বজুরি মাছ কেজি কত বেচতেছেন? 6। আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার নরসিংদী থানার বাদুয়ারচর গেট বাজারে। বাদুয়ারচর গেট বাজার, এই গেট বাজারটি পড়েছে নরসিংদী টু রায়পুরা মেইন রোডের পাশেই। আমি আপনাদেরকে বাদুয়ারচর গেট বাজার থেকে সবজির মূল্য এবং মাছের মূল্য জানিয়ে দিব। আসসালামু আলাইকুম। বটবড়ি কত টাকা কেজি বেচতেছেন?
বরবটি আপনার কেজি 30 টাকা।
30 টাকা কেজি। আর লতি 40 টাকা। কি মুড়া না কেজি? কেজি। আসসালামু আলাইকুম। ঝিঙ্গা কয় টাকা কেজি বেচতেছেন?
40 টাকা।
40 টাকা। আর মিষ্টি কুমড়া?
50 টাকা পিস।
50 টাকা পিস। আসসালামু আলাইকুম। টমেটো কয় টাকা কেজি বেচতেছেন? 50 টাকা। আর উস্তা 40 টাকা। কাঁচামরিচ 40। আলু কয় টাকা কেজি বেচতেছেন? 20 টাকা। আসসালামু আলাইকুম। শসা কয় টাকা কেজি বেচতেছেন? 40 টাকা। আর আলু? আলু 20 টাকা। টমেটো 50 টাকা। আর ঢেঁড়স কয় টাকা কেজি বেচতেছেন? 20 টাকা। গেট বাজার, সবজি বাজারের পাশেই মাছের বাজার। আমি মাছের বাজারে যাচ্ছি, আপনাদেরকে মাছের মূল্য জানিয়ে দিব। পেঁয়াজ কয় টাকা কেজি বেচতেছেন বলেন? 50 টাকা। আর রসুন 100 টাকা। এটা হচ্ছে মাছের বাজার। পাঙ্গাস কয় টাকা কেজি বেচতেছেন? 160। রুই মাছ 300 টাকা। তেলাপিয়া কেজি কত বেচতেছেন?
180 টাকা, 150 টাকা।
180, 150, ছোট 150। বজুরি মাছ কেজি কত বেচতেছেন? 600 টাকা। নলা কেজি কত বেচতেছেন? 320 টাকা। তেলাপিয়া কেজি কত বেচতেছেন? 210। 210 টাকায় বিক্রি করতেছেন না বেশি? চিংড়ি মাছ কয় টাকা কেজি? 700।